৪৫ টাকার থালিটা আজকে আছে তো? আর এই হচ্ছে সেই থালি, তাই তো? বর্ধমান New gopal hotel, আমরা আগেও এসেছি। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার নমস্কার, ভালো আছি। না পারেন
বর্ধমানের অমিতাভ বচ্চনের দোকান, তাই তো? আপনি কি বচ্চনের ফ্যান ট্যান নাকি বলুন তো?
অবশ্যই।
দেখেই বোঝা যাচ্ছে, আগে আরো বড় চুল ছিল, এখন আরো বেশি রাখা ছিল, এখন বয়স বলে বোধহয় একটুখানি কম করেছেন।
হ্যাঁ, এটা ছোট করে দিয়েছি।
কবে থেকে বচ্চনের প্রথম সিনেমা কি দেখেছিলেন?
ও বাবা, ও সেটা আর মনে নেই অবশ্য।
ফ্যান কিভাবে হয়েছিলেন সেটা বলুন।
হ্যাঁ,
চুলটা মানে কোন সিনেমায় সব থেকে ভালো লেগেছিল?
দেখেই ধরুন আমি প্রথম যেমন, এখন আর সেটা মনে নেই। দোকান তো চলছে 20 বছর এখানে। 100 Above আমার প্রথম ভিডিও পড়ে যায়, তো ওনার ব্লগ দেখেই, ওনার ব্লগটা এত ফেমাস যে ওনার ব্লগ দেখে যারা অজানা অচেনা, যারা জানতো না, তারা সবাই বহু লোক জেনে আমার কাছে খেতে আসে এবং সবাই এসে ভালো বলে। সেই মেনটেন্স রেখেছি, মেনটেন্স করেছি, সে খাবার দাবারও ভালো। একবার এলে নিশ্চয়ই বুঝতে পারবে।
আর দাদা এই গরমেতে সব জায়গা তো কাহিল অবস্থা, তো আপনার এখানে দোকানে অ্যারেঞ্জমেন্টস কিরকম চলছে মোটামুটি?
অ্যারেঞ্জমেন্ট সবই ঠিক আছে, হ্যাঁ, অ্যারেঞ্জমেন্টে কিছু কম নেই, কাস্টমার আছে।
আচ্ছা
এবারে সকাল টাইমটা সব কাজে কাজে ব্যস্ত, দুপুরে ভিড়টা হয়।
আচ্ছা,
হ্যাঁ, ব্যবসা ঠিক আছে, লোকজনও ঠিক আছে। এই গরমে একটু আধটু তো কম হবেই।
তো এই হচ্ছে নিউ গোপাল হোটেলের সিটিং এরিয়া। আমরা একটু তাড়াতাড়ি এসেছি, এটা কিছুক্ষণ পরেই এখানে আর বসে থাকা যায় না, মানে এতটাই ভিড় হয়। তো একবার দেখিয়ে দিচ্ছি কি কি আছে। ৪৫ টাকার থালিটা আজকে আছে তো?
আছে,
কি কি থাকবে থালি একটু বলুন তো।
ভাত থাকবে, ডাল থাকবে, ডাল পোস্ত, হুম হুম, এটা শুক্তো,
ভাত, আচ্ছা, ডাল, ডাল আলু পোস্ত তো, আলু পোস্ত, শুক্তো,
আলু চিপস, আলু ভাজা, বেগনি,
আলু চিপস মানে আলু ভাজা, বেগুনি,
আলু ভাতে,
পেঁয়াজ, লঙ্কা, লেবু, আলু ভাতে আর চাটনি।
পেঁয়াজ, লঙ্কা, লেবু, হ্যাঁ, এই কটা থাকবে।
আর এই হচ্ছে সেই থালি, তাই তো?
45 টাকা।
টোটাল 9টা আইটেম।
হ্যাঁ, লেবু লেবু লঙ্কা নিয়ে যাবে 45 টাকা।
এই 9টা আইটেম কত টাকা? ৪৫ টাকা। আচ্ছা, এর ওপরে যদি মাছ মাংস সেটা আলাদা নিতে হবে কি?
ওটা আলাদা আলাদা রেট।
রুই পোস্ত, হ্যাঁ রুই পোস্ত, ঠিক আছে।
এটা হচ্ছে রুই পোস্ত।
নেক্সট
নেক্সট হচ্ছে এটা হচ্ছে মোরলা মাছ, মোরলা ঝাল, হ্যাঁ ছোটো মাছ, মোরলা ঝাল এটা।
মৌরলা, ছোট মাছ তো, আচ্ছা ছোট মাছ, মৌরলা মাছ, ঠিক আছে। নেক্সট
আচ্ছা, এটা হচ্ছে চিকেন, চিংড়ি মালাইকারি, চিংড়ি মালাইকারি, হ্যাঁ চিংড়ি মালাইকারি।
চিংড়ি মাছের মালাইকারি, তাই তো? চিংড়ি মালাইকারি,
এটা হচ্ছে চিকেন, চিকেন কষা।
চিকেন, চিকেন কষা, আচ্ছা চিকেন কষা,
এটা হচ্ছে পমফ্রেটের ঝাল, সরষের ঝাল।
পমফ্রেটের সর্ষের ঝাল, তাই তো? সর্ষের ঝাল, ঠিক আছে।
এটা হচ্ছে ডিমের কারি।
ডিম কারি, আচ্ছা ডিম কারি রয়েছে।
এটা হচ্ছে আপনার চারাপোনা পেঁপে দিয়ে ঝোল, ঝোল,
চারা পোনা পেঁপে দিয়ে ঝোল, এটা কিন্তু একটু হালকা টাইপের বানানো হয়েছে না?
এটা হালকা টাইপের মেডিকেল।
বাহ, গরমের জন্য বেস্ট। আচ্ছা, ওটা কি আছে?
এটা আছে, আসুন।
এটা হচ্ছে রুই মাছের কালিয়া।
রুই মাছের কালিয়া।
কালিয়া।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের কিচেন এরিয়া। কিচেনটা এরিয়া কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাচ্ছে।
এটা হচ্ছে মটন।
মাটন, আচ্ছা মাটন একটা প্লেটে কটা থাকে?
মটন 5 পিস থাকে এটা।
5 পিস থাকে, ঠিক আছে।
হ্যাঁ, এক প্লেট 5 পিস। এটা হচ্ছে কালিয়া মাছের কালিয়া, কাতলা কালিয়া, দেশি কাতলা।
ওরে বাহ, কাতলা কালিয়া, বিশাল সাইজের কাতলা কালিয়া, বাহ।
এইটা হচ্ছে মাছের ডিমের টক,
মাছের ডিমের টক, আচ্ছা বাহ।
মাছের ডিমের টক এটা। এটা হচ্ছে আমরা বাটা মাছের ঝাল, এটা পোস্ত পোস্ত বড়া এটা।
বাটা মাছের ঝাল, বাহ। এটা হচ্ছে পোস্তর বড়া, বিশাল সাইজের পোস্তর বড়া, বাপ রে বাপ। আর যে তেল তো একদম পরিষ্কার পরিচ্ছন্ন তেল লাগছে।
19 সাল থেকে রেটটা এখনও পর্যন্ত 45 টাকায় এত আইটেম দিয়ে এখনও রেখেছি, রাখতে পেরেছি। এটারও একটা কারণ আছে, কেন নিজে মার্কেটিংটা আমি নিজে করি, কুকিংটা আমি নিজে করি। অ্যাড্রেসটা হলো বর্ধমান কার্জন গেট থেকে বীরহাটার দিকে আসতে 1 মিনিটের রাস্তা, সেনকো গোল্ড, প্রিয়গোপাল বিষয়ী।